দেখুন কত ইয়ামি লাগছে দেখতে, অনেক সুন্দর হয়েছে খেতে। আজ বানাবো চিকেন কুরকুরে, তার জন্য ছটা লেগ পিস নিয়ে নিয়েছি। চিকেন লেগ পিসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে চিকেন লেগ পিসগুলোতে লেবু মাখিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। কুরকুরে চিকেন খেতে অনেক ভালো লাগে। আমরা বহুদিন আগে বানিয়েছিলাম, ইচ্ছে হলো যে আজ আবার বানাই, তাই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। লেবুর রস ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার এটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার লেগ পিসগুলোকে গরম জলে দশ মিনিট দিয়ে রেখে দেব। চিকেনকে দশ মিনিটের জন্য রেখে দিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নেব, তার জন্য কিছু গুঁড়ো মশলা নিয়ে নেব।
দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, দু চামচ করে দুই রকমের লঙ্কার গুঁড়ো, মিট মশলার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চিকেন মশলার গুঁড়ো, দু চামচ আদা রসুন বাটা, চাট মশলার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব।
সব শেষে দিয়ে দিব দুটো ডিম।
দিয়ে দেব একটা গোটা লেবুর রস।
সব গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেছে, এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। মশলা রেডি। এবারে চিকেনের পিসগুলো এক এক করে দিয়ে মশলার মধ্যে ভালো করে মাখিয়ে নেব। পুরো চিকেনে একদম ভালো করে মশলা মাখানো হয়ে গেছে। দেখুন কত ইয়ামি লাগছে দেখতে। মশলা মাখানো কমপ্লিট। এবার এটাকে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। নিয়ে নিয়েছি কুরকুরে। কুরকুরের প্যাকেটগুলোকে কেটে গুঁড়ো করে নেব। সবগুলো কুরকুরেকে গুঁড়ো করে নিয়েছি। এবারে থালার মধ্যে কুরকুরের গুঁড়োগুলো ঢেলে নিব। চিকেন কুরকুরের জন্য বরফ লাগবে, আমরা এত বড় বরফ নিয়ে নিয়েছি। কুরকুরে চিকেন বানানোর জন্য যা লাগবে আমরা সব নিয়ে নিয়েছি। এখানে আছে মশলা মাখানো চিকেন, ময়দা, বরফ গলা জল আর গুঁড়ো করা কুরকুরে। চিকেনটাকে প্রথমে ময়দার মধ্যে ভালো করে মাখিয়ে নেব।
এইভাবে চেপে নিচ্ছি যেন ময়দাগুলো চিকেনের গায়ে ভালো করে লেগে যায়, আর যদিও বা ময়দাগুলো ছাড়া হয়ে যায় তার জন্য আবার দিয়ে চেপে নিচ্ছি। ময়দা মাখানো হয়ে গেছে, এবার বরফ গোলা জলে দিয়ে দেব। তারপর আবার ময়দার মধ্যে মাখাবো। আবার এটাকে বরফ জলে দিয়ে দেব। এবার গুঁড়ো করা কুরকুরের মধ্যে মাখিয়ে নেব। এবার এটাকে তেলে ভেজে নেব। একই রকম ভাবে সবগুলো চিকেন লেগ পিস তৈরি করে নিয়েছি। চলুন এবার এটাকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার লেগ পিসটা গরম তেলে দিয়ে দেব। চিকেনগুলো একদম লাল করে ভেজে নিয়েছি, এবার এটাকে তুলে নেব। একই রকম ভাবে সবগুলো চিকেন ভেজে নিয়েছি। চলুন এবার আপনাদেরকে খেয়ে দেখাই। অনেক সুন্দর হয়েছে খেতে। আপনারা বাড়িতে অবশ্যই সবাই ট্রাই করুন আর আমাদেরকে জানান কমেন্ট করে যে কেমন হয়েছে। আজকের মতন এইটুকুই, দেখাচ্ছে পরের ভিডিওতে।